দুটি ভাই শিবের গাজন গায়, ঠাম্মা গেছে গলায় আকাশে ডুগডুগি বাজায়। হাট্টি মাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম। খোকা যাবে রথে চড়ে, ব্যাঙ হবে সারথি, মাটির পুতুল লটর পটর, পিঁপড়ে ধরে ছাতি। তারপর কি যেন ফুটেছে, ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বিয়ে। টিয়া টিয়া ঠোঁটটি তোমার লাল, কেমন করে খাও লঙ্কা, কেমন করে খাও লঙ্কা, খেতে খাও লঙ্কা ঝাল। বাড়ি ব্যাঙের বাসা, কলা ব্যাঙের ছা। হ্যাঁ, খাই দাই গান গাই, তাই রে নাই রে না। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র। January, February, March, April, May, June, July, August, September, October, November, December. বারের নাম Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday. Sunday মানে রবিবার, মানডে মানে সোমবার, টুয়েসডে মানে মঙ্গলবার, ওয়েডনেসডে মানে বুধবার, থার্সডে মানে বৃহস্পতিবার, ফ্রাইডে মানে শুক্রবার, স্যাটারডে মানে শনিবার। পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ঈশান, বায়ু, অগ্নি, নৈঋত, ঊর্ধ্ব, অধ। 1 মিনিট, 60 মিনিটে 1 ঘন্টা। তারপর 7 মিনিটে
1 ঘন্টা। আর 24 ঘন্টায়?
24 ঘন্টা একদিন।
7 দিনে?
7 দিনে
এক
এক মাস।
না, সপ্তাহ।
সপ্তাহ।
30 দিনে?
30 দিনে এক মাস।
আর 12 মাসে?
12 মাসে এক বছর।
365 দিনে?
365 দিনে এক বছর।